হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের কুলতি কালাইয়ের একটা রেসিপি করে দেখাবো। এই কালাইটাকে তোমরা কি বলো জানি না, কে কি বলে আমি জানি না, আমরা কুলতি কালাই বলি। তো চলো, এটার জন্য এই দেখো এই রকম থাকে কালাইটা, বাজারে এইভাবে এই অবস্থায় কিনতে পাওয়া যায়। তা আমি খুব ভালো করে এটা বেছে নিয়েছি। অনেক কাঁকড় থাকে, মাটির ঢেলা থাকে, জানি না এটা কেন কোথায় এটা মানে শুকিয়ে ঠিক করে রেডি করে যে এত কাঁকড় আর মাটির ঢেলা থাকে। তাই আমি খুব ভালো করে বেছে নিয়েছি। আর এইদিকে আমি কড়াইটা গরম করে নিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে আমি কলাইটা এইভাবে ছেড়ে দেব। তারপরে খুন্তি দিয়ে হালকা করে নেড়ে নেড়ে আমি একটুখানি এটা ভাজা ভাজা করে নেব। কোনো রকম তেল ঘি কিচ্ছু দিতে হবে না, শুকনো খোলায় এইভাবে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। কালাইটা যখন ভাজা হয়ে যাবে না, তখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর কি করে বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে, ফুট ফুট করে ফুটবে, ফাটবে কালাইগুলো, দেখবে একটু পরেই কিন্তু কালাইগুলো আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। ওই দেখো ফুটতে শুরুও করে দিয়েছে। তো ফুটলেই বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। তারপরে গ্যাস অফ করে ওটা নামিয়ে একটু রেখে দিতে হবে। এই দেখেছো, এই দেখো, ওই দেখো ফুটছে, দেখেছো আওয়াজও হচ্ছে কি সুন্দর। তো এইবার আমি এইটাকে ভালো করে ধুয়ে নেব। কোথায় যে শুকোতে দিয়েছিল জানি না, নোংরা হবে নাকি, ওই কারণে আমি বেশ ভালো করে একটুখানি ধুয়ে নিলাম। আর ধুলে কি হয়, ওপর ওপর থেকে তুলে নিলে তলায় কাকড় বা বালি যাই থাকুক না কেন ওগুলো পড়ে থেকে যাবে। তাই আমি এরকম হালকা হাতে ওপর ওপর থেকে কালাইগুলো তুলে নেব। তুলে নিয়ে আমি একবারে সরাসরি প্রেসারে দিয়ে দিচ্ছি। প্রেসারে আমি সিটি দেবো, একটা পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করেই দেবো। জলটা প্রায় দু গ্লাস মতন জল দিয়ে দিলাম আমি। দিয়ে নিয়ে অল্প একটুখানি লবণ দিয়ে আমি এটাকে প্রায় সাত আটটা সিটি দিয়ে নেব। তারপরে আমি এই সবজিগুলো নিয়ে নিয়েছি, রাঙা আলু, আলু, বেগুন আর লঙ্কা নিয়েছি। শিম, শিম থাকলে খুব ভালো হয়, কিন্তু শিমটা আমার কাছে নেই। রাঙা আলুর কি কালার দেখেছো, মানে কালার করা পুরো। আমি এটার মধ্যে না রাঙা আলুটা চোকলা শুদ্ধ দিলে খুব ভালো লাগে খেতে, কিন্তু এত কালার ধুতে গিয়ে আমার হাত রং হয়ে গেছে। ওই জন্য আমি না কিছুতেই আমি এভাবে চোকলা শুদ্ধ দেব না। তাই আমি চোকলাগুলো ছাড়িয়ে নিয়ে কেটে নিই। দেখো আমি চোকলা ছাড়িয়ে নিয়ে আলুগুলো একটু বড় বড় করে রেখেছি, নইলে গলে যাবে। আর ওদিকে রাঙা আলুরও চোকলা ছাড়িয়ে আমি এ দেখো কেটে নিয়েছি।
তো চলো এবার বেগুনগুলো, রাঙালুতে কী যেন একটা আছে, কিচ্ছু না, এটা এমনি এই দেখো উঠে গেল। তো বেগুনগুলো এভাবে বড় বড় করে মোটা মোটা করে কেটে নিয়েছি, নইলে গলে যাবে, কিচ্ছু পাওয়া যাবে না। আর এদিকে লঙ্কাগুলোও ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি, পরে এগুলো দিয়ে দেবো। তো এদিকে আমার এই দেখো কালাইটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। একটুখানি চেপে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, গরম লাগছে প্রচণ্ড। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? তো এবার এর মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এটা এত হেলদি খাওয়ার, কোনো তেল মশলা কিচ্ছু নেই, দেখো এমনি খেতে এত ভালো লাগে। এর মধ্যে এবার আমি আরেকটুখানি লবণ দিয়ে দেবো, আর অল্প একটুখানি জল দিয়েছি। এইবার আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। তারপরে নামানোর পরে কাঁচা সর্ষের তেল দেব। ব্যাস, আমার কিন্তু কালাই একদম রেডি। এটা আমি মুড়ি দিয়ে খাবো, খুব ভালো লাগে খেতে, এত হেলদি খাওয়ার। এটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে পাওয়া যায় না, শ্বশুরবাড়ির দিকে, বাপের বাড়ির ওদিক থেকে নিয়ে এসেছি আমি। কি বলে এদিকে আমি সবাইকে জিজ্ঞেস করলাম, কেউ বলতে পারলো না। আমার বাপের বাড়ির ওদিকে কিন্তু এটা কুলথি কালাই বলে। তো চলো আমি খেয়ে নিই, এত হেলদি খাবারটা খুব ভালো খেতে লাগে। তো আজকের জন্যে এই রেসিপিটা থাকলো, কেমন লাগলো তোমরা জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।